হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, এখন আমি আছি তেরোপেখিয়া নদীর ধারে। তো নদীর ধারে দাঁড়িয়ে আছি, নৌকোর জন্য ওয়েট করছি, নৌকো এলে উঠবো। তো দাঁড়িয়ে একটু এখানে ছবি তুললাম। তো অলরেডি নৌকো চলে এসছে, আমরাও উঠে গেছি। তো আমি তো সেভাবে ঠিকঠাক করে ফোনটা ধরতেও পারছি না, আমার ভয় করছে, কারণ প্রচুর নদীতে মানে জল জোয়ার আছে, তাই জন্য এতটা ভরপুর হয়ে আছে নদীটা। তোমাদেরকে একটু দেখালাম। তো এপারে চলে এলাম। এই যে আমার হাজব্যান্ড বাইক নিয়ে এবার আসবে, তাই আমি ওয়েট করছি, এলেই আমরা এবার বেরিয়ে যাব। তো তোমাদের তো বলেছি যে আমার বাবা মা নন্দীগ্রামে থাকে। তো যেহেতু মহরমের ছুটি আছে মাঝখানে 17 তারিখ, তাই চলে এলাম মা বাবার কাছে একটু দেখা করতে। এটা হচ্ছে রয়াপাড়া যাচ্ছি। তো খুব সুন্দর, সত্যি কথা বলতে কি গ্রামের পরিবেশের কোনো তুলনা হয় না। এই যে পুকুর, এখন পুকুরও, কিন্তু এক সময় আমার বাবার মুখে শুনেছি এটা দিঘির মতো ছিল, দিঘি পাড় বলতো। অলরেডি গ্রামের রাস্তায় ঢুকে গেছি, প্রায় চলে এসেছি। তো এর গাড়িটা একটু মাঝখানে সমস্যা হচ্ছিলো, তাই ও দাঁড়ালো, দেখলো। তো আমি মাঝখানে মাঝখানে এইভাবে একটু ছবি তুললাম। বাড়িতে চলে এসেছি, বসে আছি, কারণ রোদে রোদে গেছি, খুব ক্লান্তি লাগছে। এখানে দিদা বসে আছে আর মা বাবা, মা কিছু কাজ করছে ওখানে, আমিও বসে আছি। এটা হচ্ছে বাড়ির একেবারে সামনেই, মানে এরকম রাস্তা, খুব ভালো লাগে। মানে এখানে এলে না খুব ভালো লাগে, বাইরে চেয়ার নিয়ে বসে যাই। তো আমি চারিদিকের ভিউটা তোমাদেরকে একটু দেখালাম। মাঝখানে একটা খাল আছে, খালে আবার মাছ ধরা হয়, সে মাছের খুব টেস্ট। হ্যাঁ, তো এই যে আমার বাবার বাড়ির পেছনের দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাগান, টুকিটাকি সবজি গাছ লাগিয়েছে, এই যে কুমড়ো গাছ, এখানে ঢ্যাঁড়স গাছ, হ্যাঁ, তারপর এখানে একটা সজনে ডাঁটার গাছ আছে, তারপর এই তো পুকুর, এখানে অল্প স্বল্প মাছও ছাড়া আছে। মানে খুবই ভালো লাগবে যারা আমরা একটু শহরে থাকি, তো তারা যদি আসি এই গ্রামের দিকে, তো আমাদের সত্যি খুবই ভালো লাগবে 2-3 দিনের জন্য। আমি বাড়ির পেছনের দিকটা তোমাদের একটু দেখালাম। তো এইখানে বেগুন গাছও আছে, তারপর শাক গাছ আছে, অনেক কিছু শাকও লাগিয়েছে। তো যাই হোক, বাজার আজকে, এটা হচ্ছে বুধবারের ভিডিও। আমরা অ্যাকচুয়ালি এসেছি মঙ্গলবার বিকেলে, তো বুধবার সকালে এখানে বাজার বসে, আকন্দবাড়ি বলে জায়গাটার নাম। তো লোকজন বাজার করে নিয়ে যাচ্ছে, আমি বাড়িতে বসে বসে একটু ছবি তুললাম চারিদিকটা। আর দেখো সত্যি এখানে মানে মনে হচ্ছে সারাদিন না খেয়েও বসে থাকি রাস্তার ধারে, এত ভালো লাগছে। এই যে আমার বাবা, বাবা বসে আছে, এবার রান্না বান্না হবে। তো দিদা সবজি কাটছে, পটল ভাজা, কুঁদরি ভাজা হবে, আর মাছ ধরা হবে। মাছ ধরা হলে সেই মাছও রান্না হবে। এরকম বাবা বলছিল বাজার থেকে মাছ নিয়ে আসবে, আমরাই না করলাম, না পুকুর থেকে যা পাবো সেটাই ধরে খাবো।
তো সুবিধাটা এটাই হয়েছে কি আমার বর মাছ ধরতে পারে, মানে জাল ফেলতে পারে। আর ওদিকে দিদা কেটে দিল, আমি লবণ হলুদ মাখিয়ে সব ভেজে নিচ্ছি। তাই তো এখন জাল ফেলা হচ্ছে। তো মাছ তো খুব বেশি নেই, কারণ বাবা মা এখানে কিছুদিন ওখানে কিছুদিন এইভাবে থাকে, তবু অল্প স্বল্প যা আছে মোটামুটি হয়ে যাবে। তো মাছ তো ধরা হচ্ছে, দেখা যাক কী হয়, কতটা কী পাওয়া যায়। তো যেহেতু থাকে না বলে কিছু বাঁশের ওই কঞ্চি টঞ্চিগুলো না পোতা থাকে, তো কিছুটা তুলেছে, তো আবার লেগেও গেছে জালে, তাই আবার ওকে নামতে হলো। আর বাবা বলছে তুমি নেমে যাও, আমি জালটা ধরছি। তো দেখা যাক অবশেষে কি উঠে আসে। এই তো হ্যাঁ মোটামুটি আছে। তো আমার বর বলছে আরও দু একবার ফেলবো, যেগুলো একেবারে ছোটো সেগুলো ফেলে দিলাম, মানে পুকুরেই ফেলে দিচ্ছি। আর যেগুলো মোটামুটি খাওয়া যাবে সেগুলো দেখে নেওয়া হবে। তো এর যে আনন্দ, এই যে মানে জাল ফেলে মাছ ধরা, মানে খাওয়ার থেকে এর আনন্দটা আরও বেশি। আমি এই যে পলিথিন হাতে দাঁড়িয়ে আছি মাছ মানে নেব বলে, আর আবার যাচ্ছে ওই দিকটা, মানে ওইখানে সামনের দিকে দিয়েছিল, আবার ভাবছি এই দিকটা থেকে একবার জালটা ফেলি। তা আমি এদিকে এই সবজি গাছগুলো আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। এইটাতে প্রচুর মাছ এসছে, তোমরা দেখো, সিলভার কাপ থেকে শুরু করে জাপানি পুঁটি থেকে শুরু করে অনেক রকম মাছ এসছে, কিন্তু এতগুলো লাগবে না। আমরা তো পাঁচজন, মা বাবা আর আমি, আমার বর, ওই দিদা। তো মাছটা কেটে দিল দিদা, আমিও লবণ হলুদ মাখিয়ে নিলাম। এদিকে কুমড়ো ফুলের বড়া করব। আজকে অনেকগুলো মেনু হয়ে যাচ্ছে। মাকে না বলছিলাম, কিন্তু ওই যে হয় না যে জামাই এসছে খাবে, মোটামুটি এই মাছটাই নেওয়া হয়েছে। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ডিমও হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি মানে ভাজা চাপিয়ে দিচ্ছি। এটা ঝাল করব, কুমড়ো ফুলের বড়া হবে, আর হচ্ছে পটল ভাজা, কুঁদরি ভাজা, চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে টক হবে, আর পাঁচ মিশালি সবজি চচ্চড়ি হবে। দিদা মোটামুটি আছে, সবজি টবজিগুলো কেটে দেয়, খুব হেল্প করে, ভালো হয়। তো এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি, মাছের ঝাল করার জন্য তেলে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তারপর একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো একসঙ্গে মাখিয়ে নিলাম, দিয়ে ঢেলে দিলাম। দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে, হ্যাঁ অবশ্যই লবণও দিয়েছি। তো এরপরে আমি জল ঢেলে দেবো আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলেই হয়ে যাবে আমার মাছের ঝাল। কালারটাও তোমরা দেখতে পাচ্ছ এসছে এরকম। এই মাছের ঝাল মানে মাছ কিনে খাই, মাছ রান্না করতেও যা আনন্দ লাগছে কি বলবো, মানে খাওয়ার থেকেই বেশি আনন্দ হচ্ছে যে পুকুর থেকে মাছ ধরে অনেক দিন পরে। কারণ আমরা সেই ছোটোবেলায় আমাদের পুকুর ছিল আগে যেখানে বাড়ি ছিল, কিন্তু তারপরে আমরা কলোনিতে থেকেছি, বড় হয়েছি, আর কোনো পুকুরের কিছু ছিল না। কিন্তু এই বাবা আবার এসে নন্দীগ্রামে গিয়ে যখন পুকুর করলো, তো আমরাও এখন গিয়ে আনন্দ করি। এখন আমি কুমড়ো ফুলের বড়াটাও করে নিচ্ছি, প্রায় সব রান্নাগুলো হয়ে এসছে একে একে করে। আর মা তো সবসময় করেই থাকে, কিন্তু যখন যাই মা বলে করব, কিন্তু যতই হোক মা করবে, মেয়ে হয়ে বসে থাকবো সেটাও দেখতে খারাপ লাগে। তাই মাকে বললাম তুমি অন্যান্য কাজগুলো করো, আমি করে নিচ্ছি। এটা বাড়ির সামনের দিকটা এখনও রং হয়নি, আর অ্যাটাচ দুটো স্টল রয়েছে, ভবিষ্যতে যদি কখনো কোনো কাজে লাগে। আর আমরা অলরেডি বেরিয়ে পড়লাম, হ্যাঁ, বুধবার বিকেলে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বেশি সময় লাগে না, আর হচ্ছে ঘন্টা দেড়েক লাগে বাইকে। তো আমাদেরকে এই নদীটাও পেরোতে হয়, দুদিক থেকেই যাওয়া যায়। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব।